দর্শক, আমরা জানি ফেব্রুয়ারি মানেই আমাদের ভাষা আন্দোলনের কথা মনে করিয়ে দেয়, ফেব্রুয়ারি মানে আমাদের মুক্তিযুদ্ধের কথা মনে করিয়ে দেয়। আমাদের ভাষা মানেই মাথা নত না করা। আমরা এই মাসে যে বইমেলা করি সেখানে উপস্থিত হয় লেখক, পাঠক এবং প্রকাশক। এই বিশাল বিশাল মিলন মেলায় আমরা যে যজ্ঞ করি তা আমাদের সাহিত্যে কতটুকু কাজে লাগে, আজ এই পরিসরে আমরা আলোচনা করব। প্রথমে জিজ্ঞাসা আমাদের সাইমন জাকারিয়া, আপনি তো গবেষণায় নিজেকে নিবৃত করেছেন, এমফিল করেছেন, পিএইচডি করেছেন, ভাষা নিয়ে কাজ করছেন, সংস্কৃতি নিয়ে কাজ করছেন। আমাদের বইমেলাটা একটা সংস্কৃতির বিশাল অংশ। এই সংস্কৃতি কিভাবে আমাদের সাহিত্যে কাজে লাগছে?
এটা খুব দারুণ প্রশ্ন। আসলে বাংলা একাডেমি যে অমর একুশে বইমেলা করে, এটা একটা ঐতিহ্যের অংশ হয়েছে। কিন্তু এই তো ঐতিহ্য, বিশেষ করে আমরা যারা লেখক তারা তো সবসময় লেখালেখির ভিতরেই থাকি, কিন্তু আমাদের যারা পাঠক, যারা ক্রেতা, তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকে না সচরাচর। কিন্তু বইমেলা আসলে পারে এই যে লেখক, পাঠক এবং ক্রেতাদের একটা সম্মিলন ঘটে, পরস্পরের একটা অসাধারণ একটা মিলন মেলায় পরিণত হয়। এবং অনেক ক্ষেত্রে এক ধরনের লেখক যারা আছেন, যারা অনেকটা কমার্শিয়াল বাণিজ্যিক লেখক আছেন, তাদেরও কিন্তু সম্পর্কে আমরা ধারণা পাই না বছরের অন্যান্য সময়, কিন্তু বইমেলা আসলে পরে তাদের প্রকাশটা আমরা দেখতে পাই, তাদের স্টলের সামনে যে পরিমাণ ভিড়, লাইন দিয়ে বই কেনা। আবার পাশাপাশি মননশীল গবেষণাধর্মী বই, সৃজনশীল অন্যান্য একটু গঠনমূলক এবং আরও বেশি শিল্পমান সম্পন্ন বই, সেগুলোর প্রতিও কিন্তু পাঠক দর্শকদের বা ক্রেতাদের একটা আকর্ষণ আমরা দেখি। অনেকে কিন্তু সারা বছর অপেক্ষায় থাকে যে বইমেলা কবে হবে, তখন ঢাকায় যাবেন এবং বইমেলা থেকে তাদের নিজেদের পছন্দ মতো বই বেছে বেছে কিনবেন। এই যে মানুষের আবেগ এবং মানুষের যে একটা মানে লেখকদের এবং বইমেলার সঙ্গে তাদের যে একটা আত্মিক সম্পর্কের জায়গা, সেটা কিন্তু বিশাল একটা ব্যাপার।
আমি একটা প্রশ্ন করতে চাই, ৭২ সালে যেই চিত্তরঞ্জন বাবু মুক্তধারার চট বিছিয়ে শুরু করলেন, আজ ২৪ পেরিয়ে ২৫-এ যে আমরা কলরবে শুরু করেছি, এখানে সংখ্যার দিক থেকে আপনার কেমন স্টল আর জনসমাগম বলে আপনি বিবেচনা করেন?
সংখ্যা তো প্রতি বছরই কিন্তু বইমেলায় প্রকাশকদের সংখ্যা বাড়ে, স্টলের সংখ্যা বাড়ে, প্যাভিলিয়নের সংখ্যা বাড়ে। যেমন এবছর কিন্তু বেড়েছে, গতবারের থেকে অনেক বেড়েছে। এটি কিন্তু খুব ভালো একটি ফল আমি বলতে পারবো যে আসলে অনেকেই গুটিয়েছিলেন, তারা কিন্তু একটি অন্যরকম একটা পরিবেশ এই সময়ে পেয়েছেন, যে জন্য কিন্তু অনেক নতুন প্রকাশক এই সময় স্টল দিচ্ছেন এবং নতুন লেখকদেরও আমরা এবার কিন্তু শনাক্ত করতে পারছি। এবং এইবার কিন্তু বইমেলায় একটু অভিনবত্ব থাকছে, লেখালেখির ক্ষেত্রেও কিন্তু অনেক অভিনবত্ব আছে। একটা একঘেয়েমি লেখালেখি, একঘেয়েমি বিষয়বস্তু নিয়ে চর্চিত হচ্ছিল, এবার কিন্তু বইমেলায় মানুষ অনেক নতুন বিষয় পাবে। বিশেষ করে সমকালীন যে রাজনৈতিক বিষয়, সমকালীন যে সমাজের পরিবর্তনের যে বিষয়, সেসব বিষয় নিয়ে কিন্তু অজস্র বই আসবে।
শিমুল সালাহ্উদ্দিন, আপনার কাছে এই আজকে বইমেলার প্রাককালে একটা প্রশ্ন করতে চাই যে বাংলা একাডেমির যে মূল কাজ, মননশীল লেখক এবং কাজ, আমাদের গবেষণা, তার সৃজনশীল লেখা তৈরি করা, এগুলি পাশাপাশি তারা যে মহাকর্মযজ্ঞে হাত দেয় বইমেলা, এটা কি তাদের কাজ?
আমি এটা কোনোভাবেই মনে করি না এটা বাংলা একাডেমির কাজ। বইমেলা করা তো গ্রন্থকেন্দ্রের কাজ। মানে আপনি যদি গঠনতন্ত্র অনুযায়ী বলেন দুইটা প্রতিষ্ঠানের, এবং বইমেলা বাংলা একাডেমির আসলে ঘাড়ে এসে পড়েছে এবং একাধিকবার এটা করার পর দেখা গেল যে প্রকাশকরা আসলে কোনোভাবেই, মানে এটা কলকাতায় কিন্তু বইমেলাটা মানে পাবলিশার্স গিল্ড করে,
আমি সেটাই প্রশ্নটা তুলেছি,
আমাদের এখানে প্রকাশকরা একসাথে হতে পারছে না।
পারছে না।
প্রকাশকদের মধ্যে এখন বিবদমান দুইটা সমিতি এবং তাদের মধ্যে সারাক্ষণ লেগে আছে। এই সমস্ত কারণে কিন্তু বইমেলাটা বাংলা একাডেমির ঘাড়ে পড়লো। এবং সেই মানে বইমেলার সফল হয় কেন? ধরেন বাংলা একাডেমির করিতকর্মা কর্মীদের কারণে কি বইমেলা সফল হয়? মোটেও না। বইমেলা সফল হয় আপামর বাঙালির অংশগ্রহণের কারণে।
পাঠকদের অংশগ্রহণ।
মেলা একটা কমোডিটি যেখানে আসলে এই যে আপনি টেলিভিশনে বসে আসলে আপনি মেলা নিয়ে কথা বলছেন। মেলাতে আপনি দেখেন বাংলাদেশের 36টা টেলিভিশনের 36 রকমের অনুষ্ঠান আছে, প্রতি ঘন্টায় ঘন্টায় লাইভ নিউজগুলোতে মেলা থেকে লাইভ আছে, সেখানে বিজ্ঞাপন আছে, সেখানে এই সংশ্লিষ্ট পেশাজীবীদের জীবনের ব্যাপার আছে, জড়িয়ে আছে। ফলে মেলা আমাদের অমর একুশে বইমেলা, মহান ভাষা আন্দোলনের শহীদদের স্মৃতি নিয়ে যেই মেলা আমরা শুরু করেছিলাম, এই মেলা আসলে পরিসর হিসেবে এতই বেড়েছে যে বাংলা একাডেমির ক্ষমতাই নাই এটা কন্ট্রোল করার। এবং আমি কিন্তু এটা খুবই সুচিন্তিতভাবে বললাম, বাংলা একাডেমির এই ক্ষমতা নাই। বাংলা একাডেমির যে লোকবল, যে কাঠামো, এই কাঠামোরও আসলে এই মেলা করবার মতো সক্ষমতা নাই। কিন্তু তারপর আসলে কেন করছে, এটা একটা প্রশ্ন। এখন যখন এই যে সংস্কারের জোয়ারের মধ্যে এই প্রশ্ন আমি করতেই চাই, তাহলে কেন আসলে বাংলা একাডেমি এটা কন্টিনিউ করবে? এই মেলা প্রকাশকদের গিল্ড তৈরি করে বা দুই প্রকাশক বিবদমান দুই প্রকাশক সমিতির মধ্যে সমঝোতা করে এটা গ্রন্থকেন্দ্রের হাতে ছেড়ে দেওয়া উচিত বলে আমি মনে করি।
সাইমন জাকারিয়া, বইমেলায় তো আমরা নানান রকমের গ্রন্থ আমরা প্রকাশ করতে দেখি, মননশীল, সৃজনশীল, গবেষণামূলক। এখানে আমাদের জাতির সাহিত্য সংস্কৃতির ক্ষেত্রে একেবারে স্পেসিফিক কী কী উপকার আমরা পাচ্ছি, নাকি এটা শুধুমাত্র উৎসব করে এক 30 দিনে শেষ করে ফেললাম, এমন কি ঘটে?
আসলে যদি বলি, যদি গভীর কোনো প্রাপ্তির কথা যদি বলি, গভীর কোনো প্রাপ্তি কিন্তু বইমেলাতে ঘটে না। আমি একজন গবেষক হিসাবে সারা পৃথিবীতে আমি ঘোরাফেরা করি, অনেক বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা করতে যাই। আমার বই অক্সফোর্ড থেকে বেরিয়েছে, হার্ভার্ড থেকে এই বছরে বেরোবে। তা আমরা এই কাজগুলো যখন করি, একটি বইয়ের পিছনে আমাদের একটি জীবন চলে যায়। অর্থাৎ 12 বছর ধরে যে বইটা আমি কাজ করছি, সম্পাদনা, পাঠ উদ্ধার, অনুবাদ, সেই বইটা বেরোবে হার্ভার্ড থেকে। সেই বই কিন্তু আমি বাংলাদেশ থেকে বের করার চিন্তা করছি না, কারণ এই বইয়ের পিছনে যে পরিমাণ পরিশ্রম, যে পরিমাণ অর্থ ব্যয়, যে পরিমাণ ত্যাগ, যে পরিমাণ কি বলবো ডিভোশন আমাদের কাজ করে, সেটা কিন্তু আমাদের দেশের কোনো প্রকাশক দিতে পারে না। যে জন্য খুব গুরুত্বপূর্ণ বই করার যে সাধনা, যে বই করার পিছনে যে স্কলারশিপ, সেটা কিন্তু আমাদের এখানে নেই। না থাকার কারণে আমরা কিন্তু গভীর কোনো কাজ এখন পাচ্ছি না। তো গভীর কোনো কাজ পেতে গেলে পরে বইমেলার থেকে বেশি ইম্পর্টেন্ট যে আপনি লেখকদেরকে ফেলোশিপ দেন। যে যেমন আমি বলবো যে বাংলা একাডেমি পুরস্কারের থেকেও বেশি গুরুত্বপূর্ণ যে আপনি রেসিডেন্সিয়াল ফেলোশিপ দেন একজন লেখককে, যারা গুরুত্বপূর্ণ লেখক মনে করছেন কিন্তু তার সময় নাই, তার আর্থিক কারণে বা পেশাগত কারণে, তাকে 2 বছরের জন্য বুকিং দিলেন যে আপনি 2 বছর আপনাকে এই 50 লক্ষ টাকা দিলাম, আপনি জাতির জন্য এই কাজটা ফাঁকা আছে, এখনো করা হয়নি গবেষণাটা, এই কাজটা আপনি করেন এবং এটা আপনি পারবেন।
গড়ে তোলেন, এটা করেন।
সেটা কিন্তু বিদেশে করা হয়, কিন্তু আমাদের দেশে সেই রীতিটা এখনো চালু হয়নি।
হ্যাঁ, রীতিটা কিন্তু চালু হয়েছিল সাইমন ভাই, মানে বাংলা একাডেমি কিন্তু তরুণ লেখক প্রকল্প নামে একটা প্রকল্প শুরু করেছিল এবং সেই প্রকল্প নিয়ে অনেক কেলেঙ্কারি।
হুম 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 হুম
মানে প্রথমবার এটা শুরু হয়ে 3, 4 বা 5 বার হয়ে সেটা বন্ধ হয়ে গেল।
হুম হুম হুম।
পঞ্চমবারের সময় লেখকদের বই হইল না এবং তখনকার মহাপরিচালক ফুটে গেলেন, মানে ফুটে গেলেন মানে হলো ওনাকে সে লেখক সাহিত্যিকরা ধাওয়া দিবে এরকম ঘটনা তৈরি হলো।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমি নিজেই, আমি একটু ওকে ইন্টারাপ্ট করি, আমি নিজেই তরুণ লেখক প্রকল্পের তৃতীয় ব্যাচের ছিলাম।
দ্বিতীয়বারে হ্যাঁ ও হ্যাঁ
সেখান থেকে আমার শুরু করি ভূমির নামে নাটকটা বেরোই। আসলে তরুণ লেখক প্রকল্প কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ইয়ে ছিল, লেখকদের জন্য উদ্দীপনার ছিল। সেই 90-এর দশকে অনেক গুরুত্বপূর্ণ লেখক কিন্তু তরুণ লেখক প্রকল্প থেকে বেরিয়ে আসছে। আমার প্রথম বইটাই ওখান থেকে বেরিয়েছে এবং এই বইটা পরবর্তীতে ইউনিভার্সিটি অফ শিকাগোর বাংলা বিভাগের পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত হয়েছে। তার মানে গুরুত্বপূর্ণ বলেই কিন্তু হয়েছে, কিন্তু আমি লিখেছি কিন্তু সেটা তরুণ বয়সে।
বয়স
সেক্ষেত্রে তরুণ লেখক প্রকল্পের যে পদ্ধতিটা, যেমন প্রথম 5 বার চলার পরে সেটা বন্ধ হয়ে যায় এই সব প্রতিষ্ঠানে, সরকারি হ্যাঁ হ্যাঁ
পরের বার আবার সেকেন্ড বার যখন শুরু হয় তখন আমরা ছিলাম এবং তখনও বলা হলো যে মানে এখানে বই বেরোবে না।
না, এটা সরকারি প্রতিষ্ঠানের একটা সমস্যা হয় যে কোনো মহাপরিচালক বা কোনো সরকার যদি পরিবর্তন হয় তখন একটা প্রকল্পের ধারাবাহিকতাটা ইয়ে হয়ে যায়।
হ্যাঁ,
কিন্তু এটা একটা নীতিমালা করে একটা সাস্টেনেবল করা, যে একটা প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠান যতদিন থাকবে একটা ধারা, একটা রীতি, সেটা অনন্তকাল ধরে চলতে থাকবে।
একদম একদম।
কিন্তু সময় এবং পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা, সরকার পরিবর্তনের বাস্তবতার সঙ্গে মিলিয়ে প্রতিষ্ঠানগুলো তাদের নীতি নিয়ম এগুলো বারবার পরিবর্তন করে, যে জন্য কিন্তু হুম হুম হুম
বা এটা এই জন্যই সাইমনের সাথে আমি একটু যুক্ত করি যে এই সরকারের যে হস্তক্ষেপ, যে সরকারই থাকুক, সেই সরকারের যে হস্তক্ষেপ সেইটা আসলে এরকম প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের ক্ষেত্রে হয় উচিত না।
হুম হুম
এবং হস্তক্ষেপ হলে কি হয় এটাই আমরা দেখছি আসলে।
আসলে বাংলা একাডেমিকে স্বায়ত্তশাসিত বলা হয়, কিন্তু বাংলা একাডেমি কি স্বায়ত্তশাসন অর্জন করেছে?
সংস্কৃতি মন্ত্রণালয় শাসিত
আমরা আজও অর্জন করতে পারিনি। আমরা গত কয়েক বছর ধরে বাংলা একাডেমি যুদ্ধ করেছে, সংস্কৃতি মন্ত্রণালয়ের লোগো বাংলা একাডেমির বইমেলার উদ্বোধনী কার্ডে যাবে কি যাবে না, এবং শেষ পর্যন্ত যেতে বাধ্য করা হয়েছে। এবং আমাদের যে বেতন বা আমাদের যে যত কিছু সব কিছু কিন্তু সরকার নিয়ন্ত্রিত। আমরা সরকারের কোনো সুবিধা পাই না, কিন্তু সরকার কিন্তু আমাদের উপরে সবসময় বাহাদুরিটা ঠিকই করেন। যেমন সরকারি একজন আমলা যে সুযোগ সুবিধা পায়, তারা যেভাবে হাউস লোন পায়, তারা যেভাবে গাড়ি বাড়ি পায়, আমরা বাংলা একাডেমির কর্মকর্তাদের কিন্তু কিছুই পাই না। কিন্তু সরকার আমাদের উপরে সবসময় কিন্তু এ করছে। তারপরে আরও বাংলা একাডেমির ইতিহাসটা যদি দেখেন, বাংলা একাডেমিতে এক সময় লেখকদের প্রতিষ্ঠান ছিল, এখন লেখক, হ্যাঁ, এক সময় দেখেন বাংলা একাডেমিতে কারা কারা ছিল, আসাদ চৌধুরী, রশিদ হায়দার, মানে সবাই, সেলিনা হোসেন, হ্যাঁ, ফরহাদ খান,
লেখকদের প্রতিষ্ঠান তো হওয়া উচিত, এখানে অন্যদের কাজটা কি?
আল মাহমুদ ছিলেন।
রফিক আজাদ
রফিক আজাদ, সুব্রত বড়ুয়া, এরা সবাই ছিল। কারণ কি, তারা কিন্তু সব কলেজ থেকে বিশ্ববিদ্যালয়ে চাকরি ছেড়ে দিয়ে তারা বাংলা একাডেমিতে ঢুকেছিলেন। এর কারণ কেউ জানে না। সেটা হলো বাংলা একাডেমি 1956 সাল থেকে 1977 সাল পর্যন্ত বাংলা একাডেমি ছিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বেতনের থেকে 2 গ্রেড উপরে বেতন দেওয়া হতো তাদেরকে, যে জন্য রফিক আজাদ কলেজের চাকরি ছেড়ে দিয়ে ওই করটিয়া এখানে চলে আসছিলেন।
এখানে চলে আসছেন,
তা আসাদ চৌধুরী তার কলেজের চাকরি ছেড়ে দিয়ে এখানে চলে আসছিলেন। পরে এটা যখন মহাপরিচালক হন আশরাফ সিদ্দিকী, তখন কিন্তু উনি ছিলেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, ওনাকে মহাপরিচালক করা হয়েছিল। উনি যখন এসে দেখে যে ওনার বেতন বাংলা একাডেমির কর্মকর্তাদের বেতনের থেকে নিচে, সেক্ষেত্রে উনি কি করলেন কি, তখন হলো বাংলা একাডেমির কর্মকর্তাদের বেতন ওই 2 স্কেল নিচে নামিয়ে দিলেন এবং এখন পর্যন্ত সেইভাবে চলছে। দেখেন, আপনি বলছেন জাতীয় প্রতিষ্ঠান, বাংলা একাডেমির মহাপরিচালকের যে র্যাঙ্ক, সেই র্যাঙ্কে কিন্তু তার সচিবের যে র্যাঙ্ক, সেই গ্রেডের বেতন কিন্তু উনি পান না।
খুবই ভয়াবহ কাজ।
কিন্তু বাংলা একাডেমির মহাপরিচালকের গ্রেড যদি আপনি অনন্য প্রতিষ্ঠান হিসেবে ভাবেন, একটা প্রতিষ্ঠান এত বড় মেলা হ্যান্ডেলিং করতেছে এত বছর ধরে, আমরা যখন মানে প্রশাসকদের সঙ্গে কাজ করতে যাই, আমরা প্রতিনিয়ত অপমানিত অসম্মানিত হই। কারণ হলো বাংলা একাডেমির মহাপরিচালকের র্যাঙ্ক কিন্তু সচিবের র্যাঙ্কের উপরে নয় বা সচিবের র্যাঙ্কের সমমানের নয়। সেক্ষেত্রে এইগুলো কিন্তু সংস্কার করা খুব দরকার ছিল।
গ্রেড 1 নয়, গ্রেড 1 নয়।
সবার আগে, এগুলো কিন্তু সবার আগে।
শিমুল সালাহ্উদ্দিন, আপনি তো কবিতা দিয়ে শুরু হয়েছিল আপনার, আপনি কবিতা সংগঠন করতেন, কবিতা লিখেছেন, তারপরে সাংবাদিকতা এসেছেন। আপনার কবিতার চলন কীভাবে শুরু হয়েছিল?
এর তো অনেক বড় আলাপ আসলে, আমি ছোট করে বলি। শফিক ভাই, আপনারা তো আমাদেরকে দেখেছেন ক্যাম্পাসে, এবং এই যে আমার এক অগ্রজ এখানে আমার পাশে বসে আছেন, এবং এটা আমি খুবই সম্মানিত বোধ করছি। জাহাঙ্গীরনগরে আমি যখন ভর্তি হই সেটা ছিল 2003 সালের শেষ দিক, এবং ওই সময়টায় ক্যাম্পাসে আসলে এটা ছিল কবিতার ক্যাম্পাস। আপনি জানেন আপনার শিক্ষক সাইমন ভাইয়ের শিক্ষক অধ্যাপক ডক্টর সেলিম আলদিন ক্যাম্পাসে ছিলেন, রফিক স্যার ছিলেন, কবি মোহাম্মদ রফিক, খালেদ স্যার, সুমন ভাই, মানে অনেকে, এবং ধরেন শুভাশিস দা, মাহবুব ভাই, এরা সবাই মিলে ক্যাম্পাসটা আসলে ধরেন আপনি যেখানে যাবেন একজন কবির সাথে দেখা হবে।
হ্যাঁ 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 মোর্শেদ, হ্যাঁ।
আমি মীর মশার অফিসের হলে থাকতাম, আমি হল থেকে বেরিয়ে টিএসসিতে গেলে কবিদের সাথে দেখা হবে, বটতলায় গেলে কবিদের সাথে দেখা হবে, বিভাগে গেলে তো দেখাই হবে, মানস চৌধুরী, মনু, হ্যাঁ হ্যাঁ, আপনারা বা আমাদের যারা অগ্রজ তারা ধরেন আড্ডা দিতে যাচ্ছে, বিভিন্ন উৎসবে যাচ্ছে, আর জাহাঙ্গীরনগরে তো সারাক্ষণ উৎসব লেগে থাকে।
আমরা ঢাকা থেকে আড্ডা দিতে যেতাম জাহাঙ্গীরনগরে।
এই সব মিলে আমি ধরেন বাঙালি কোন ছেলেটা প্রেমে পড়লে কবিতা না লেখে, তো আমি ছেলেবেলায় এরকম লিখতাম, একদমই খুবই টুকটাক লেখা বাড়িতে যেরকম। আর আমাদের বাড়িতে একটু পড়াশোনার অভ্যাস ছিল। আমরা মানে আমাদের এক বাড়িতে আমরা 64 জন আসলে এক পাতিলের ভাত খেতাম, একটা একান্নবর্তী বড় পরিবার।
আরে বাপরে বাপ,
ফলে ওই বাড়িতে আমার মা খালারা দস্যু বনহুর, তিন গোয়েন্দা এসব পড়তেন।
বাহ,
একসময় হুমায়ুন আহমেদ আসলো আমাদের ছেলেবেলায়, তসলিমা নাসরিন আসলো, এগুলো তখন বইমেলায় খুব হিট ছিল।
হ্যাঁ হ্যাঁ
আমার যেটা মনে পড়ে 1994 সালের বইমেলায় আমি প্রথম আব্বার কাঁধে চড়ে মেলায় আসি। আমি তখন ক্লাস 4-এ পড়ি, এবং আমাদের বাড়িতে যেহেতু পড়াশোনার অভ্যাস ছিল, আব্বা ভেবেছে যে আমাকে বইমেলায় নিয়ে গেলে আমি খুবই উৎসাহিত হব। তো আব্বা গিয়ে আমাকে দুইটা বই কিনে দিয়েছিল, আমার খুব মনে আছে। আব্দুল্লাহ মুতি শরফুদ্দিনের একটা তারার দেশের হাতছানি নামে একটা বই, খুব সুন্দর বই, কি সুন্দর আঁকা যে ওটার মধ্যে, কায়েম চৌধুরীর আঁকা ছিল সব। আর লুৎফর রহমান রিটনের একটা ছড়ার বই, ছড়ায় ছবিতে মুক্তিযুদ্ধ। এবং আমি মনে করি এই দুইটা বই আমার উপর যে প্রভাব ফেলেছে সেটা অসামান্য। এবং আমি এরকম ছড়া লেখার চেষ্টা করি, কবিতা লেখার চেষ্টা করি তারপর থেকে। এবং 1998 সালে একটা জাতীয় দৈনিকের বড়দের সাহিত্য পাতায় আমার প্রথম লেখা ছাপা হয়,
প্রথম বই কবে বের হলো কবিতার?
সেটা 2010-এ, জাহাঙ্গীরনগরের থেকে বেরোনোর বছর।
10। সে কি নাম ছিল বই?
আমার বইটার নাম শিরস্ত্রাণগুলি, প্রথম বইয়ের নাম the helmet, শিরস্ত্রাণগুলি। এটা ঐতিহ্য বের করেছিল, ঐতিহ্য সেই বছর ওই বইটা দিয়েই ওরা যে প্রথম বই বের করে ওই প্রকল্প নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
এ পর্যন্ত আপনার কয়টা কবিতার বই বেরিয়েছে?
আমার 4টা কবিতার বই একদম 2010, 12, 14, 16। 10-এ শিরস্ত্রাণগুলি, 12-তে সতীনের মোচর, 13তে সংশয়, সরি 13তে কথা চুপ কথা, 14তে সংশয় সুর। এবং এই মানে সাইমন ভাই জানে আমার সেকেন্ড বই, আমার বইগুলো খুবই আলোচিত ছিল তখনও। সতীনের মোচড় হলো একটা পিঠার নাম। আপনি নিশ্চয়ই এটার দিকে ক্রূর দৃষ্টিতে তাকাচ্ছেন, এই জন্য আমি এটা বললাম। আর আমার কিছু সম্পাদনা আছে, মানে এটা তো সবাই জানেন, আমি নানা রকম সম্পাদনা করেছি, আমি সাহিত্য সম্পাদনা করি। আমি করে এইবার
এই বইমেলায়
না এই বইমেলায় আসলে আমার সেই চারটা বই আছে, দুইটা সম্পাদনা, দুইটা মৌলিক বই। আমি মৌলিক বই দুইটার কথা আগে বলি। সে দুটো হলো আমার এই গত 20 বছরের কাজ এবং দুইটাই সাংবাদিকতামূলক কাজ। প্রথম বইটা হলো কবির মুখোমুখি কবি, এটা শিমুল সাক্ষাৎ মালা নামে আমার এই বই, আমার সব নেয়া সাক্ষাৎকারগুলোর বই আগামী করবে।
ও
প্রথম দুইটা এবার এলো মেলায়। প্রথমটার নাম কবির মুখোমুখি কবি, দ্বিতীয়টার নাম সমরে সংস্কৃতিতে মুক্তিযুদ্ধ।
বাহ!
এটার আইডিয়াই খুবই ভিন্ন। প্রথমটা কবির মুখোমুখি কবি হলো বাংলা সাহিত্যের 13 জন প্রখ্যাত কবির আত্মজৈবনিক ইন্টারভিউ। ওখানে আব্দুল মান্নান সৈয়দ আছেন, সৈয়দ শামসুল হক আছেন, আল মাহমুদ আছেন, এদের থেকে শুরু করে একদম সবচেয়ে অনুজ হলো অরুণাভ সরকার।
ও
বাংলাদেশের 8 জন, ভারতের পশ্চিমবঙ্গের বাংলা ভাষাভাষী সেখানকার 7 জন। ওই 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 বাংলার নীরেন্দ্রনাথ চক্রবর্তী আছেন, জয় গোস্বামী আছেন, এরকম সুবোধ সরকার পর্যন্ত।
অসাধারণ কাজ আপনার। শুরু করি ভূমির নামে, এবং সেখান থেকে আমরা পাচ্ছি দয়াল তোমার আসল নামটা কি, এবং আপনার কিছু কাব্যিক নাম রয়েছে নাটকের, ননৈরামণি, বদিধ্রম। এই যে কবির সঙ্গে নাটকের যেই কাব্যনাট্য লেখা বা মঞ্চ চলন উপযোগী নাটক আপনি লেখেন, এই জায়গাটা আপনি কিভাবে গবেষকের পাশাপাশি নাটকে মনোনিবেশ করেন কিভাবে?
আসলে আমার শুরুটা শিমুল সালাউদ্দিনের মতোই কবিতা দিয়েই। প্রথমে কবিতাই আমি লিখতাম, পরে আমার কাছে আমি প্রভাবিত হই সেলিম আল দীনের নাটক পড়ে, সৈয়দ শামসুল হকের নাটক পড়ে, এবং বিশেষ করে কয়েকটি প্রবন্ধ আমাকে খুব বেশি নাড়া দেয়। নাটক সমাজ বদলের হাতিয়ার, এই কথাটা, এইটা পড়ি সৈয়দ সিরাজুল ইসলাম চৌধুরীর একটা লেখায়। সিরাজুল ইসলাম চৌধুরী নাটক সমাজ বদলের হাতিয়ার একটা লেখা লেখেন একটা পত্রিকায়। আমি তখন পড়ি ইন্টারমিডিয়েট উঠিনি, মানে এসএসসি পরীক্ষা দিয়েছি। তখন আমার এই প্রবন্ধ পড়ার পরে আমি মূলত গ্রামে যাই এবং গ্রামে যেয়ে গ্রামের মানুষকে নিয়ে, বিশেষ করে ইয়াং ছেলেপেলেদেরকে নিয়ে নাটক করতে শুরু করি। সেখানে আমি দুইটা নাটক করি। একটি নাটক ছিল হলো ভ্রষ্ট চক্র, আর পরের নাটকটা ছিল কীট। এই দুইটি নাটক করার পরে গ্রামে মূলত খুব আলোড়ন সৃষ্টি হয়, একটু প্রতিবাদী, একটু গ্রামের মানুষের সমালোচনা করে। তারপরে গ্রাম ছাড়তে হয় আমাকে, এবং পরে আমরা গ্রাম ছেড়ে চুয়াডাঙ্গা জেলায় আমার বাবার চাকরি করতেন, সেখানে আমরা থাকি। ওখান থেকে পরে ঢাকাতে যখন আসি, বিশেষ করে অনার্স মাস্টার্স পড়ার কাজে, তখন থেকে নাটক লেখা মূলত আরও গভীরভাবে শুরু হলো। সেলিম আলদিনের সঙ্গে নিয়মিত আড্ডা, তার সঙ্গে স্বপ্নচারণ করা এবং নাটকের যে একটা আলাদা একটা ধারা হতে পারে, সেই ধারাটা ঠিক আমাদের প্রচলিত নাটকের মতো নয়, একটি কাব্যিক, ওই যেটা বলছিলেন, একটু এপিক পোয়েট্রির মতো হবে নাটক, এবং নাটক যে শিল্পমান সম্পন্ন, সেই জায়গা থেকে কিন্তু আমার নাটকের অভিযাত্রা।
প্রণমী হে বঙ্গমাতা এটা, এবং পরবর্তীতে আপনার একটা কাজ রয়েছে প্রাচীন বাংলা বুদ্ধ নাটক। একেবারে নাটকের গভীরে গিয়ে আপনি লোকজ এক উপাদান তুলে আনছেন। এই যে কাজগুলি আপনি করছেন, লোকসঙ্গীত এবং লোকনাটক এবং এই দ্বৈতাদ্বৈতবাদী শিল্পতত্ত্বের সঙ্গে আপনি মিলিয়ে আবার মঞ্চে নাটক লিখছেন, গবেষণা করছেন। গবেষকের নাটক লেখার ক্ষেত্রে কি কি সুবিধা আছে?
আসলে আপনার এই কথার সঙ্গে আমি একটু মানে বলে রাখি যে মূলত আমরা যখন সেলিম আল দীনের শিষ্যত্ব নিই, তখন আমাদের ভিতরে একটা বাসনা তৈরি হয়, আমি আরেকটু গভীরভাবে যেতে চাই, সেলিম স্যারের থেকে আরেকটু গভীরে যেতে চেয়েছিলাম যে আমরা কেন গ্রামের যে পালাকাররা যেভাবে পালা লেখে সেইভাবে কেন লিখতে পারবো না, আমার নাটক কেন পালাকাররা করবে না। এই বাসনা থেকে মূলত আমি প্রণমহী বঙ্গমাতার যে কাজগুলো মূলত গ্রামে যাই, গ্রামে যত ধরনের পারফরমেন্স স্টাইল আছে,
মানে আপনার লেখনী শৈলীটাই ছিল যে নাগরিক মঞ্চকে না করে আমি একেবারে লোককবিরা আমার পালাটা করবেন, এটা আপনার কি
হ্যাঁ, এই বাসনা থেকে মূলত আমি গ্রামে গ্রামে যেয়ে এই নাটকের আঙ্গিকগুলো দেখি। দেখার পরে সেগুলো একসময় দৈনিক প্রথম আলোতে লেখা ছাপা শুরু হয়, সেটা কলাম আকারে প্রকাশিত হয় এবং সেটা খুবই জনপ্রিয়তা পায়। ৫ খণ্ডে সেটা বই বেরিয়েছে, ইংরেজিতেও একটা বেরিয়েছে, Pranamahi Bangamata indigenous cultural forms of, না, ইংরেজিটা বেরিয়েছে নিমফিয়া পাবলিকেশনস থেকে, এবং ইংরেজিটা কিন্তু এবার 4th addition হচ্ছে, মানে খুব জনপ্রিয়, সারা পৃথিবীর গবেষকরা এটা খুব কাজে লাগে তাদের।
ওদিকে মৌলবাদেশ থেকে
আর এর বাইরে মানে তারপরেই কিন্তু আমি চেয়েছি, যেমন আমার সীতার অগ্নিপরীক্ষা নাটক যদি দেখেন, বা মহাকবির সমস্যা, বা any testament of Romeo and Juliet, বা বিদগ্ধ ডানার প্রজাপতি, এইসব নাটকগুলো সবই কিন্তু আমি গ্রামের যে এইসব পালাকাররা, তাদের যে ইন্টারপ্রিটেশনের যে ক্ষমতা, তাদের যে ইন্টারপ্রিটেশনের যে অভিনবত্ব, যে শক্তি, সেই শক্তিগুলো আমার ভিতরে প্রভাব বিস্তার করেছে এবং সেইখান থেকে কিন্তু আমি নতুন নতুনভাবে তাকিয়েছি।
অসাধারণ নাটক। এই শিমুল সাক্ষাৎমালার প্রথম বইটা হলো সমরের সংস্কৃতিতে মুক্তিযুদ্ধ, দ্বিতীয় বইটা হলো, প্রথম বইটা হলো কবির মুখোমুখি কবি, যে কবিদের কথা আমি বললাম, আমাদের বড় কবিদের সাক্ষাৎকার আত্মজীবনীমূলক, আর দ্বিতীয় বইটা হলো সমরের সংস্কৃতিতে মুক্তিযুদ্ধ। তো মুক্তিযুদ্ধ তো এই সময়ে একটা বেশ ভালো রকম প্রতিরোধের মুখে পড়ে গেছে। আমরা অনেককে দেখছি চেষ্টা করছে 24কে আসলে ৭১-এর বিপরীতে দাঁড় করাতে। আমি মনে করি, আমি কাজটা যদিও 2020 সালে করেছিলাম, কিন্তু এই কাজটা এখন খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে বলে আমি মনে করি। কী কী কারণে? একটা কারণ হলো, আমি কাজটা করেছিলাম সমরের সংস্কৃতিতে মুক্তিযুদ্ধ হলো সংস্কৃতি অঙ্গনের মানুষেরা যে যুদ্ধটা করেছিল, তারা তো আসলে অস্ত্র হাতে যুদ্ধ করে নাই, তারা গান দিয়ে যুদ্ধ করেছে, লিখে যুদ্ধ করেছে, সুর দিয়ে যুদ্ধ করেছে, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের হয়ে যুদ্ধ করেছে। সংস্কৃতি অঙ্গনের এরকম 10টা জুটি, মানে 20 জনকে আমি বেছে নিয়েছিলাম। এখানে কেউ ফিল্ম মেকার, কেউ সুরকার, কেউ গীতিকার, কেউ ভাস্কর, বিভিন্ন কেউ কেউ নৃত্যশিল্পী। তাদের মধ্যে একজন এরকম, মানে এই যে দুজন করে নিয়েছি, এখানে শর্ত ছিল একজন হবেন সরাসরি মুক্তিযুদ্ধ করেছেন, আরেকজন হবেন যিনি আসলে মুক্তিযুদ্ধের চেতনা পরবর্তী প্রজন্মের মধ্যে বাহিত করার জন্য কাজ করেছেন। যেমন আমি উদাহরণ দিই, এখানে যেরকম ধরেন নাসিরউদ্দিন ইউসুফ বাচ্চু আছেন, আবার তানভীর মোকাম্মেলও আছেন। বাচ্চু মুক্তিযোদ্ধা, কিন্তু তানভীর মোকাম্মেল ঠিক মুক্তিযোদ্ধা না, কিন্তু মুক্তিযুদ্ধ নিয়েই কাজ করেছেন।
কাজ করেছেন সারা জীবন।
এইভাবে যেমন ভাস্করদের কথা যদি আমি বলি, ওখানে আছেন হলো ফেরদৌসী প্রিয়ভাষিনী, আবার আছেন শামীম আক্তার। ফলে এই যে এই ব্লেন্ডিংটা, এটা আসলে আমি বললাম যে 20 বছরের কাজ, দীর্ঘ সময় কাজ করার ফলে এই ব্লেন্ডিংটা হয়েছে। এবং এই যে দুই প্রজন্মের আলাপের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধ নিয়ে আলাপ, মানে একটা ধারণা আসা, আমি মনে করি যে এই জেনজিরা এই আসলে অভ্যুত্থান ঘটিয়েছেন, একটা নতুন বাংলাদেশ আমাদের সামনে হাজির করেছেন। এই বাংলাদেশে এই বইটা জরুরি, কারণ আমি মনে করি না যে ৭১-এর বিপরীতে 24 দাঁড়াতে পারে বা 24-এর বিপরীতে ৭১কে দাঁড় করাতে হবে। এই রাজনীতিটাই টাইমলাইন, এই একদম আলো উজ্জ্বল থাকবে।
এটা তো একটা টাইম লাইন, এটা তো টাইম লাইন। ৭১ ৭১ থাকবে, ২৪ ২৪-এ আলো নিয়ে উজ্জ্বল থাকবে। এখানে তো কাউকে কাউকে রিপ্লেস করার পর
কিন্তু বাঙালিয়ানাটা কি, বাঙালি কেন কেন আসলে আমাদের স্বাধীনতা দরকার হয়েছিল, কত ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আসলে আমরা স্বাধীনতা অর্জন করেছি, এটাও জানতে হবে আমাদের।
আমরা অনুষ্ঠান শেষ পর্যায়ে আপনি দর্শকদের জন্য যদি কিছু বলেন।
আমি মেলা খুব পছন্দ করি, আমি উৎসব খুব খুব পছন্দ করি। আমি আমাদের দর্শকদের যারা এই অনুষ্ঠানটা দেখছেন তাদের সবাইকে আমন্ত্রণ করবো মেলায় আসতে। এবং মেলায় আপনার সামনে কি অভূতপূর্ব ঘটনা আছে সেটা তো আপনি জানেন না। আপনার সাথে এমন একজনের দেখা হতে পারে যার একটা কথাই হয়তো আপনাকে জীবন বদলে দিবে। ফলে মেলায় আসুন, মেলা উপভোগ করুন।
বাংলাদেশের হাজার বছরের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতিকে না জানলে কিন্তু আমরা বর্তমান সময়ে সামনে এগোতে পারবো না। এবং আমাদের ঐতিহ্যের অহংকার আছে কিন্তু প্রাচীন এবং মধ্যযুগে। আমরা যে কত বড়, বাংলাদেশের মাটির দর্শন, রাজনৈতিক চেতনা, আমাদের সাহিত্য, আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য, এই সমৃদ্ধ ধারায় একবার যদি কেউ প্রবেশ করে, আমি মনে করি তার জীবন ধন্য হয়ে যাবে।
দর্শক, একটি ভালো বই অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সঙ্গে সেতু তৈরি করে দেয়। আমরা এই বইমেলায় উদযাপন করছি, ভালো বই কিনব এবং পড়ব। সবাইকে অনুষ্ঠান দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। শুভরাত্রি।